আসসালামু আলাইকুম। আজকে একুশে ফেব্রুয়ারি, সেই কারণে আমি নবীনগর স্মৃতিসৌধে ঘুরতে যাই। ঘুরতে গিয়ে ভিডিও করি। এখানে প্রথম ব্রিজ পার হলাম, হওয়ার পর দেখি যে সামনে গিয়ে দেখি এখানে অনেক একটা মাদ্রাসার ছাত্র সব বসে আছে, এখানে অনেক লোক। পরে স্মৃতিসৌধের এই পাশ দিয়ে একটা <clears throat> অনেক সুন্দর লাগছিল। এখানে যে যে যার ফোন নিয়ে ছবি তোলার ব্যস্ত। পরে স্মৃতিসৌধের ভিতর ঢুকি, ঢোকার পর দেখি যে এই যে এইভাবে সবাই <clears throat> সব মানে নিচে ফেলে দিয়ে সব ভিতরে ঢুকছে। পরবর্তী ভিডিওতে ঢুকি ভিতরে, এত লোক অন্য কোনো দিন বা অন্য কোনো সময় হয় না। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর এই সময় লোকজন অনেক বেশি হয়, সকালের দিকে বেশি হয়। তো যাই হোক, ভিতরে ঢোকার চেষ্টা করি বা ঢুকি। এলো স্মৃতিসৌধের ভিতরে ঢুকলাম। এত সুন্দর করে যে বানানো, এক একজন ছবি তোলা নিয়ে, ভিডিও করা নিয়ে, টিকটক করে, এক একজন এক একটা নিয়ে করে। কেউ টিকটক করে, কেউ ভিডিও বানায়, কেউ ছবি তোলে, কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কেউ পরিবার সহ। আসলে এই জিনিসটা যে সামনে থেকে একরকম দেখা যায়, কিন্তু এক এক পাশ থেকে এক এক রকম। আর ভিতরে এত একটা সুন্দর সিস্টেম, কেউ না ঢুকলে বুঝতে পারবে না। ধাপে ধাপে খোপে খোপে এত সিস্টেম করে বানানো। যাই হোক, ঘুরলাম কিছুক্ষণ, ঘোরার পরে নিজে একটু ভিডিও করলাম। তারপরে পিছন দিয়ে গেলাম বাইরে, ওই সাইডটায় পিছন দিকে গিয়ে দেখি সেখানে তারা গান বাজনা করে। যাই হোক, অনেক লোকজন ছিল, ভিডিও করলো, ই করলো, আমি একটু ভিডিও করলাম। আর যেখানে হেলিকপ্টার নামে এখানে আর কি বলবো, এটা হলো টিকটক স্পট ছাড়া আর কিছু না, শুধু টিকটক স্পট, কেউ করে কেউ দেখে। আর এখানে ভিতরে একটা খুব সুন্দর মসজিদ আছে। এখানে মসজিদের ভিতরে জায়গা নাই, বাইরে নামাজ পড়ছে, সুন্দর। যাই হোক, শেষে আমিও বেরোনোর চেষ্টা করলাম বা বেরোলাম, বেরোতে গিয়ে একটু ভিডিও করলাম। যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবেন।